আজকে আমরা প্রকাশ করতে চলেছি রাজ্য রাজনীতির একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার। ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী যে রিপোর্ট আমরা পেয়েছি তা আমরা প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মত প্রকাশ করেনি। সমীক্ষা শুরুর প্রথমেই আমরা দেখে নিই 2019-এর লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। 2019 সালে এই কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছিল 33.39%। তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 56.15% এবং সিপিআইএম এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 6.67%। কার্যতই বিগত লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিপুল ব্যবধানে জয়লাভ করেন তৃণমূল কংগ্রেসের বর্তমানে বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন, এছাড়া কেন্দ্রীয় সরকারেরও বিভিন্ন প্রকল্প, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, বাম আন্দোলন ইত্যাদির ওপর ভিত্তি করে ডিপিভি যে সমীক্ষার রিপোর্ট পেশ করেছে তা আমরা প্রকাশ করতে চলেছি। ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী 2024 সালে ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে বিজেপি এই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে অভিজিৎ দাস। অভিজিৎ দাস এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন। বহুদিন ধরে চর্চা হচ্ছিল বিজেপি এই কেন্দ্রে কাকে প্রার্থী করে। প্রসঙ্গত, এই অঞ্চলে সমীক্ষা চালিয়ে জানা গেছে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস পেতে পারেন 35.28% ভোট। কার্যতই দেখা যাচ্ছে বিগত লোকসভার তুলনায় এই কেন্দ্রে বিজেপির ভোট শতাংশ বৃদ্ধি পেতে চলেছে। অপরদিকে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে প্রার্থী করেছে বিদায়ী সাংসদ অভিষেক ব্যানার্জিকে। এলাকার মানুষ এক্ষেত্রে মত প্রকাশ করেছেন, অভিষেক ব্যানার্জি তার নিজের লোকসভা কেন্দ্রে প্রচুর জনসেবামূলক কাজকর্ম করেছেন এবং এলাকার উন্নয়নের স্বার্থে প্রচুর কাজকর্ম সেখানে করেছেন তার সাংসদ তহবিল থেকে। তিনি পেতে পারেন সমীক্ষার রিপোর্ট অনুযায়ী 52.35% ভোট। অপরদিকে এই কেন্দ্রে সিপিআইএম প্রার্থী করেছে তরুণ লড়াকু নেতা প্রতিকুর রহমানকে। প্রতিকুর রহমান এই কেন্দ্র থেকে পেতে পারেন 10.29% ভোট। এখানেও দেখা যাচ্ছে সিপিআইএম এর ভোট শতাংশ বিগত লোকসভার তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। কার্যতই ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে 2024-এর লোকসভা নির্বাচনেও সম্ভাব্য জয়ী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই দেখানো হয়েছে, অর্থাৎ জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ডিপিভির সমীক্ষা অনুযায়ী এই কেন্দ্র থেকে এবারও বিপুল ব্যবধানে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জি এবং সেক্ষেত্রে ডিপিভি এও দাবি করেছে তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ কিছুটা কমলেও তিনি বিপুল ব্যবধানে জয়ী হতে চলেছেন। তবে এই কেন্দ্র থেকে কোন দল জয়ী হয় তা জানতে আমাদের 4 জুন 2024 পর্যন্ত অপেক্ষা করতেই হবে, কারণ সমীক্ষার রিপোর্ট কোনো সময় সম্পূর্ণরূপে মেলে, আবার কোনো সময় সম্পূর্ণরূপে ফ্লপ হয়। এই কেন্দ্রের রিপোর্ট সম্পর্কে আপনাদের যদি কোনো রকম মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।